হাতের সামনে যা পায় গালে ঢোকায় আগে, হাতের সামনে যা পায় গালে ঢোকায় আগে। সবার মনে একটাই কোয়েশ্চেন, এরা কত কেজি হাগে? Hey everyone, welcome back to my YouTube channel Madhumita Lifestyles. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। বেশি ভাট না বকে ভিডিওটাকে শুরু করা যাক। আর তার আগে বলে দিই আজকে কাদেরকে নিয়ে কথা বলতে চলে এসেছি। হ্যাঁ, কিছু উদ্ভট ব্যক্তিদের নিয়ে, যারা রাক্ষস রাক্ষসীদের থেকেও কিছু কম যায় না, সেই ব্যক্তিদের নিয়েই কিন্তু কথা বলতে চলে এসেছি। তাদের গান্ডে পিণ্ডে খাওয়াটাও তো একটু আমাদেরকে দেখাতে হবে নাকি? তো চলো ভিডিওটাকে শুরু করা যাক।
হ্যালো গাইজ, আজকে আমার মেনুতে রয়েছে একদম স্পাইসি করে করা এক কেজি মটন ফ্যাট,
এক কেজি মটন ফ্যাট কারি? তুমি ভাই মানুষ তো দিদি।
স্পাইসি করে করা রাইস নিয়েছি, extra gravy, salad, spicy mutton bhuna, spicy egg curry, spicy chicken curry.
এ মা, এইটুকুতে পেট তোমার ভরবে দিদি? দেখো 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 কিভাবে মুখের মধ্যে ঢোকাচ্ছে। সত্যি কথা বলতে এরা খালি ভিডিওর জন্যই কিন্তু এগুলো করে। অ্যাকচুয়ালি ওরা মুখের মধ্যে নিয়ে তারপরে চিবিয়ে জিনিসটাকে ফেলে দেয়। কি সম্ভব কোনো সাধারণ মানুষের এইসব খাওয়া? খাবার খেতে হজমও করতে হবে। এবার যদি সেটা চিবিয়ে ফেলেই দিই তাহলে কেন ভাই এত খাবার অপচয় করো তোমরা? এখনো কত পরিবার আছে যারা খাসির মাংসের এত দাম বলে কিনে খেতে পারে না, কিন্তু এইসব ব্যক্তিরা কি না ভিউজের লোভে এত গান্ডে পিণ্ডে গিলছে আর মানুষকে দেখাচ্ছে যে না আমি এত খেতে পারি। সত্যি এইসব মানুষের যে কোথা থেকে আসে।
देखा आपने लापरवाही का नतीजा है।
খাচ্ছে খালি দেখো একবার। খেতে বসে যদি একবার কেউ এই ভিডিও দেখো, ব্যাস তার খাওয়া তো পুরো পিন্ডি পুরো চটকেই গেল। এত সুন্দর একটা ইনোসেন্ট মার্কা মুখের পেছনে যে রাক্ষসী পানা লুকিয়ে আছে, এর ভিডিও না দেখলে তো আমি জানতেই পারতাম না। তোমরাই বলো, কোনো সাধারণ মানুষ কি এত খাবার খেতে পারে? কিভাবে খায়? দেখো এর ভিডিও আমি সবসময় গলা পর্যন্তই দেখেছি, জানি না নিচের পোর্শনটা কেমন দেখতে হবে। হয়তো এরকম বড় একটা নাদা হবে, আর না হলে মুখ থেকে ডাইরেক্ট পেছন অব্দি লাইন করা আছে, না হলে এত খাবার যাবেটা কোথায়?
জানি না।
দেখো দেখো খাচ্ছে।
সত্যি ও কোনো সাধারণ মেয়ে না, হয়তো ওর বাড়ির সামনে রাস্তার কুকুর দেখলেও হয়তো রাস্তার কুকুরকেও রোস্ট করে খেয়ে নিতে পারে।
বাতাসে গুনগুন।
শালা, আমি খালি ভাবছি গোটা গোটা মুরগি মেরে দিচ্ছে। এই মুরগি যদি ওকে জীবিত অবস্থায় দেখতো না, মুরগিটা আগেই হার্ট অ্যাটাক করে মরে যেত।
আজ আমার লাঞ্চে আছে পান্তা ভাত, পেঁয়াজ, আলু ভর্তা, রুই ফিশ ফ্রাই, নদীর ভাগনা ফ্রাই, চানাচুর, চিলি ভর্তা,
ওরে বাবারে, বলছি ঠাকুমা আর কি কিছু বাকি আছে নাকি?
অনিয়ন পাকোড়া, রুই ফিশ কারি, ডিম অমলেট, বেগুন ভাজা, পাট পাতা শাক,
হায় দইয়া মার ডালা রে।
চানাচুর ভর্তা।
যাই হোক, এবার তুমিও তোমার ভ্যাচাং ভ্যাচাং করে জেনারেটরটা স্টার্ট করে দাও। ঠাকুমার কি ওটা লিভার? এই বয়সে এসে এত স্ট্যামিনা পাও কোথায় তুমি ঠাকুমা? তোমার একটুখানি লিভার খানা আমাকে ধার দিও। সত্যি যদি ঠাকুমা এই বয়সে এসে এত খাবার খায়, তাহলে ঠাকুমার স্ট্যামিনা কত? আর আমি সালা একটুখানি খেলেই আমার পেট ভরে যায়, পুরো পায়রার কলিজা। নাও এবার আবার চাচার অবস্থা দেখো, উদ্ভট উদ্ভট খাওয়া দাওয়া যত মানুষের। ইনি আবার লঙ্কা চেবানো শুরু করে দিল, ইনি শুধু খালি লঙ্কাই খাবে। শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য আর লাইক পাওয়ার জন্যই মানুষ কি কি না করতে পারে। খেও না চাচা, তুমি আর খেও না, এবার তুমি মরবে, এবার তুমি থামো।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया?
আমি খালি একটা কথাই ভাবছি যে ভিউজের লোভে তো কাকা কাঁচা লঙ্কাটাকে পকাপক খেয়ে যাচ্ছে, বাট তোমার পেছন দিক থেকে হাগার সময় আবার আগুন বেরোয়নি তো? যেভাবে চাচা কাঁচা লঙ্কাটাকে এরম চিবিয়ে চিবিয়ে তুমি খাচ্ছিলে।
माँ चूत गई।
আজকে তেলাপিয়া মাছ খাচ্ছি। কাঁচা খাওয়ার প্রতিভা সবার হয় না।
এই রকম প্রতিভা আমার দরকার নেই, এই রকম প্রতিভা তুমি তোমার কাছে গুজে রাখো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण Jagannath Premanand.
আমরা ছোটবেলায় ঠাকুমা দাদুর কাছে একটা গল্পই শুনে এসেছি যে কাঁচা মাংস বা কাঁচা মাছ কিন্তু ভূতেরা খায়। এ তো দেখছি মানুষ খেয়ে নিচ্ছে। এ কে ভাই, এ কে, এ কোথা থেকে এসছে? শুধুমাত্র ভিউজের লোভে নাকি কাঁচা মাছ খেয়ে নিচ্ছে? বাহ বাহ, এদের এইসব ভকভকিয়ে খাওয়া দেখে আর কাঁচা মাছ খাওয়া দেখে তো আমার গা গুলিয়ে যাচ্ছে। আর এরা তো ভাই কিনা খাচ্ছে ভিউজ পাওয়ার লোভে। সত্যি বাবা, এরকম ভিউজ পাওয়ার আমার দরকার নেই। যাই হোক, আর ভাল লাগছে না, আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানো, লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।